এবং ব্র্যান্ড শুধু প্রোডাক্টই বিক্রি করে না মানুষের জন্য ভালোবাসাও বিক্রি করে যেটা তাদের জন্য অনেক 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 বেশি ইম্পর্টেন্ট বলি যে ওনার ঘোরা সঙ্গীত এবং আমরা অভিনয় করে কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছেন প্রীতম হাসানকে এবার আমরা চিকিৎসা হ্যালো এভরিওয়ান আশা করি আপনারা সবাই ভালো আছেন আমি আসলে এটা বললাম আসলে আমাদের কলেজ যারা যারা আছেন তারা সবাই খুবই সুন্দরভাবে বলে দিয়েছেন আসলে যেটা বলার এবং আই এম গিয়ার উইথ রিমার্ট অ্যান্ড রিমার্ক যখন আমি এখনও মনে আছে মিজান ভাই যখন দেশে সারা দেশ জুড়ে বন্যা হচ্ছিল তখন মিজান ভাই ইবন ভাই এবং নিমাপু আপু সবাই মিলে হচ্ছে বন্যা তাদের জন্য আসলে হাত বাড়িয়ে দিয়েছিলেন অ্যান্ড আমার মনে হয় চমৎকার চমৎকার একটা উদাহরণ যাতে একটা ব্র্যান্ড কীভাবে মানুষের জন্য কাজ করতে পারে এবং ব্র্যান্ড শুধু প্রোডাক্ট বিক্রি করে না মানুষের জন্য ভালোবাসাও বৃদ্ধি করে যেটা তাদের জন্য অনেক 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 বেশি ইম্পর্টেন্ট অ্যান্ড অবভিয়াসলি আই এম ভেরি ভেরি হ্যাপি টু বি পার্ট অফ দিস ইনিশিয়েটিভ আশা রিমার্ক আয়ারল্যান্ড হারল্যান্ড অ্যান্ড অফ স্পেশালি এই চমৎকার উদ্যোগটাকে প্রপারলি এক্সিকিউট করবে এবং আমার মনে হয় আমরা যারা যারা আমরা অ্যাক্টিংয়ে যারা যারা আছি টুকটাক আমি টুভাবে কাজ করি না বাট এখানে আরও আমাদের বলবো যে আসলে আমার খুবই খুবই রেসপেক্টেবল সিনিয়র যাদের আসলে আমি সারা জীবন দেখে বড় হয়েছি তাদেরকে দেখতে পাচ্ছি এবং তারা যেহেতু এটাকে এত সুন্দর করে প্রমোট করছেন সো হ্যাপি টু আওয়ার দেশ থ্যাংক ইউ সো মাচ আপনারা সবাই টাইমসের সাথে থাকবেন আপনারা সবাই রিমার্কের সাথে থাকবেন থ্যাংক ইউ